তিন শ্রেণীর লোকের উপর আল্লাহ রাব্বুল আলামিনের লানত এবং অভিশাপ, এবং তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে, হুতামা নামক জাহান্নামে নিক্ষেপ করবে। সেই কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হুমাযার ভিতরে উল্লেখিত করেছেন। এই তিন শ্রেণীর হতভাগা ব্যক্তি কারা, সে বিষয়গুলো আমরা সরাসরি আল্লাহর কোরআন থেকে জানার জন্য চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হুমাযার ভিতরে এই হতভাগা তিন শ্রেণীর ব্যক্তির কথা আল্লাহ পাক উল্লেখিত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ধ্বংস এমন প্রতিটি লোকের জন্য যে সামনাসামনি ধিক্কার দেয় এবং পিছনে নিন্দা করে বেড়ায়। আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা, যে মাল জমা করেছে এবং তা গুনে গুনে রেখেছে। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, সে মনে করে এই মাল ধন সম্পদ চিরস্থায়ীভাবে তার সাথেই থাকবে। কাল্লা লায়ুমবাদান্না ফিল হুতামা, কখনো নয়, অবশ্যই তাকে এমন জায়গায় নিক্ষেপ করা হবে যা ভেঙ্গে খান খান করে দেয়া হবে। ওমা আদরাকা মাল হুতামা, আর সেই চূর্ণ বিচূর্ণকারী হুতামা সম্পর্কে তোমরা কি জানো? নারুল্লাহ, সেটা আল্লাহর প্রজ্বলিত আগুন। মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফিদা, যে আগুনকে বেশি বেশি করে জ্বালানো হয়েছে যা মানুষের দিল পর্যন্ত গিয়ে পৌঁছাবে। ইন্নাহা আলাইহিম মুসাদাতুন, নিশ্চয় আগুনকে তাদের উপর ঢাকনা দিয়ে বন্ধ করে দেওয়া হবে। ফি আমাদিম মুমাদ্দাদা, আর এ অবস্থায় তারা উঁচু উঁচু থামে ঘেরা হয়ে থাকবে। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে তিন শ্রেণীর লোকের জন্য আল্লাহ তাআলার লানত এবং অভিশাপ রয়েছে। এক নাম্বার ব্যক্তি হলো যে ব্যক্তি মানুষকে হেয় প্রতিপন্ন করে, তুচ্ছ তাচ্ছিল্য মনে করে। দুই নম্বরে ওই ব্যক্তির জন্য লানত এবং অভিশাপ রয়েছে যে ব্যক্তি মানুষের পিছনে পরনিন্দা করে, গীবত এবং পরনিন্দায় চর্চা করে, এই ব্যক্তির প্রতি আল্লাহ তাআলার লানত। তিন নম্বরে ওই ব্যক্তি আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা, যে মাল সম্পদ হালাল হারাম বাঁচে না, সে উপার্জন করার জন্য চেষ্টা করে, আর এই সম্পদ থেকে যাকাত এবং হজ এবং দান সদাকা, কাউকে দান সদাকা করে না, হজ ফরজ হয়ে যাওয়ার পরেও সে হজ করে না, সে একটা মাত্র এই কারণে সে মনে করে এই ধন সম্পদ আমি যদি দান করি, যাকাত দিই, হজ করতে যাই, সম্পদ কমে যাবে, এই মনে করে এর থেকে সম্পূর্ণভাবে বিরত থাকে, আর সে মনে করে এই সম্পদ চিরস্থায়ীভাবে তার সাথেই থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন এই হারাম পথে উপার্জন করা ব্যক্তি এবং আল্লাহর দ্বীনের পথে দান না করা ব্যক্তির প্রতি আল্লাহ তাআলার লানত এবং অভিশাপ রয়েছে। সুতরাং এই তিন শ্রেণীর ব্যক্তিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হুতামা নামক জাহান্নামে নিক্ষেপ করবে এবং তাদের কঠিন দূর অবস্থা হবে। তাই আসুন এই তিনটি খারাপ ধ্বংসাত্মক গুণ থেকে নিজেদেরকে বাঁচানোর চেষ্টা করি। আমাদের নিজেদের পরিবার, নিজেদের সমাজকে এই ধ্বংসাত্মক এই তিনটি খারাপ গুণ থেকে বাঁচানোর জন্য চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। আমিন।